এত কষ্ট ভাই,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই রে, জীবনটা শেষ।
যেই ভিডিওটা দেখতেছেন, অর্থাৎ ভিডিওতে যাকে দেখতেছেন, তিনি একজন প্রবাসী হিসাবে আছেন উনি, হয়তো ভিন্ন কোনো দেশে, তার মাতৃভূমি ছেড়ে, পরিবার ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে, স্ত্রীকে ছেড়ে, সন্তানদেরকে ছেড়ে, শুধুমাত্র টাকার জন্য।
উফ, মানুষের জীবন কত কষ্ট। হ্যাঁ? এই একটা ফল 40-45 ওজন, এই ফল উস্কে ওঠান লাগে শালা মানুষ।
এই ব্যক্তির খবর কিন্তু আমরা কেউ রাখি না, আবার দেশের লোকও কিন্তু রাখে না।
ভাই এই ফলটা ওয়েট কত হইব? এস রে খাইছি রে,
দেশের হিসাব বাদই দিলাম, কারণ উনি বা একটা প্রশ্ন জাগতে পারে দেশের কথা কেন বললাম, কারণ উনি যে টাকা ইনকাম করেন সেটা কিন্তু আমাদের দেশের উন্নয়ন হয়।
নিম্ন তো ভাই মনে করে না খাইছি রে আল্লাহ।
যাক, এটা বাদই দিব, আসলে আত্মীয় স্বজন নিয়ে কথা বলবো, আমরা কেউ তার খোঁজ খবর রাখি না, তো সে কী করে, কত টাকা ইনকাম করে বা কেমন পরিশ্রম করে।
ভাই ওয়েট ওয়েট, এক মিনিট ওয়েট ওয়েট, লেরেন না, ঠিক আছে?
শুধু একটা জিনিসই খেয়াল রাখি, সে বাসায় টাকা পাঠাচ্ছেন কিনা, কারোর জন্য গিফট পাঠাচ্ছেন কিনা, ইত্যাদি ইত্যাদি।
আমি সিস্টেম করতেছি ভাইয়া, হ্যাঁ আপা কিরজা, ঠিক আছে
একবার ভাবেন তো লোকটা কী পরিমাণ পরিশ্রম করতেছে, অথচ এই ব্যক্তি বাসায় যদি কারো মনের মতো কোনো পণ্য সামগ্রী না পাঠিয়ে থাকে, কারোর জন্য কোনো গিফট না পাঠিয়ে থাকে, হয়তো কারোর জন্য ফোন, কারোর জন্য কম্বল ইত্যাদি ইত্যাদি, কারো হয়তো বা চকলেটের জন্য কথা শুনতে হয় বা কেউ কথা বলে।
ভাইয়া? হ্যাঁ এখন আমরা ঠিক আছে রোমান্টিকে চলে যাব। হ্যাঁ এখন মনে হয় দেখা যাবে ইনশাল্লাহ।
এটাই কষ্টের লাইফ ভাই।
ওকে ভাইয়া,
অথচ এই ব্যক্তি হাড় ভাঙা পরিশ্রম করে টাকা পাঠায়, তাতেও হয়তো ফ্যামিলির তৃপ্তি হয় না।
ভাইয়া গুড নাইট। ডেঙ্গু আমাদের বড় ভাই মুসলিম অনেক কষ্ট করতেছে, বুঝছেন?
যাক, আসলে কথাগুলো বলতেছি তার মধ্যে একটা কথা মনে পড়ে গেল, উনি আসলে একজন শ্রমিক হিসেবে কাজ করছে, কারণ হয়তো ওনার কোনো একাডেমিক সার্টিফিকেট নাই।
এই প্রবাস আইসা, হ্যাঁ আমাদের যে কেরানি চেক আপ মাদার চোদ, বুঝছেন?
সেই প্রেক্ষিতে বলবো, যারা লেখাপড়া করছো প্লিজ একটু ভালো করে পড়াশোনা করো, যেন তোমাদের কোনো কর্মী না হতে হয়, কোনো শ্রমিক হিসাবে কাজ করতে না হয়, তোমাদের একটু ভালো পজিশন পাও।
খালি ভ ভ করে, মানুষকে মানুষ মনে করে না, বুঝছেন ভাইয়া? আপনারা ওরা সোশ্যাল মিডিয়াতে জিনিসটা আপলোড করে দিবেন।
এই পরিস্থিতিতে দেখো, আজকে যদি তোমরা ভালোভাবে পড়াশোনা করো, আমার মনে হয় না যে তোমাদের এরকম কষ্টের কাজ করতে হবে, যদি ভালোভাবে পড়ো।
আর ওই যে আমাদের বড় ভাইয়া গণেশ ভাইয়া, হ্যাঁ প্রিয় একটা মানুষ, শ্রদ্ধেয় মানুষ, মাটির মানুষ, ঠিক আছে?
যাক, পরিচয় দিচ্ছি, উনি হচ্ছে আমার ভাইরা ভাই, আমাদের বাংলাদেশে সাধারণত ভাইরা ভাই বলে।
ওকে ভাইয়া, রাইট।
আশা করি ভাইরা ভাই সম্পর্কে বুঝতে পারছেন। খুব ভালো একজন মানুষ, আমরা তার জন্য সবাই দোয়া করবো ইনশাআল্লাহ, সকল প্রবাসীর জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম।